Hello friends, welcome to our channel News World Bengali. গতকাল ছিল বাইশে জুলাই, আমাদের ভারতবর্ষের কাছে একটি তাৎপর্যপূর্ণ দিন। বাইশে জুলাই ভারতের জাতীয় পতাকা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের গণপরিষদ আনুষ্ঠানিকভাবে ভারতীয় জাতীয় পতাকা গ্রহণ করে। সেই থেকে প্রতি বছর বাইশে জুলাই ভারতের জাতীয় পতাকা দিবস হিসেবে পালন করা হয়। প্রতি বছর স্বাধীনতা দিবসে আমরা গর্বের সাথে ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে উঠতে দেখি। বাতাসে উঠতে থাকা এই পতাকা অর্থ, আশা এবং ঐক্যে পরিপূর্ণ। এটি কেবল একটি কাপড়ের টুকরো নয়, এটি আমাদের জাতির আত্মা, যা গেরুয়া, সাদা এবং সবুজ রঙে মিশে আছে। প্রস্থের সাথে দৈর্ঘ্যের অনুপাত দুই থেকে তিন। এই আয়তকার পতাকা এখন ভারতীয়দের গর্ব। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ভারতের পরিচয়ের এই প্রতীকটির ইতিহাস কীরকম? প্রথম থেকেই কি এটি এরকম ছিল? উত্তরটা হলো না। ভারতের স্বাধীনতা সংগ্রামের বিকাশ ও সময়ের সঙ্গে সঙ্গে ভারতের পতাকারও বিকাশ ঘটেছে। ভারতের প্রথম পতাকা তৈরি করা হয়েছিল আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ আমলে। এর আগে ভারতের কোনো পতাকা ছিল না, কারণ ভারতে তখন বিভিন্ন রাজারা শাসন করত। আঠারোশো সাতান্ন সালে যখন ভারতের শাসনভার মহারানীর হাতে চলে যায়, তখন তারা ভারতের পতাকা হিসেবে একটি পতাকা বেছে নেয়, যার নকশা পশ্চিমা হেরাল্ডিক মানদণ্ডের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। কানাডা এবং দক্ষিণ আফ্রিকা সহ অন্যান্য ব্রিটিশ উপনিবেশের পতাকার অনুরূপ ছিল। এটি ছিল লাল রঙের এবং এর লাল ক্ষেত্রের মধ্যে ছিল ওপরের বাম চতুর্ভুজে ইউনিয়ন জ্যাক এবং ডান অর্ধেকের মাঝখানে রাজকীয় মুকুট দ্বারা আবৃত একটি ভারতের তারকা। এটি ছিল ভারতের পরাধীনতার প্রতীক। এরপর উনিশশো চার সালে স্বামী বিবেকানন্দের আইরিশ শিষ্যা ভগিনী নিবেদিতা ভারতের প্রথম জাতীয় পতাকার রূপদান করেন। এই পতাকাটি ভগিনী নিবেদিতার পতাকা নামেও অভিহিত হয়। লাল চতুষ্কোণাকার এই পতাকার কেন্দ্রে ছিল বজ্র ও শ্বেতপদ্ম সম্বলিত একটি হলুদ ইনসেট। পতাকায় বন্দে মাতরম কথাটি বাংলায় লিখিত ছিল। লাল রং ছিল স্বাধীনতা সংগ্রামের প্রতীক, হলুদ বিজয়ের ও শ্বেতপদ্ম পবিত্রতার প্রতীক। উনিশশো ছয় সালের আটই আগ সাতই আগস্ট কলকাতার পার্সিবাগান স্কোয়ারে বঙ্গভঙ্গ বিরোধী এক সভায় প্রথম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলিত হয়। এই পতাকা উত্তোলন করেন শচীন্দ্র প্রসাদ বসু। পতাকাটি কলকাতা পতাকা নামেও পরিচিত হয়। এই পতাকার ওপরে, মধ্যে ও নিচে যথাক্রমে কমলা, হলুদ ও সবুজ রঙের তিনটি আনুভূমিক ডোরা ছিল। উপরের ডোরায় আটটি অর্ধপ্রস্ফুটিত পদ্ম ও নিচের ডোরায় সূর্য ও অর্ধচন্দ্র অঙ্কিত ছিল। মাঝে দেবনাগরী হরফে লিখিত ছিল বন্দে মাতরম কথাটি। উনিশশো সাত সালের বাইশে জুলাই জার্মানির স্ট্যাটগার্ট শহরে ভিকাজি কামা অন্য একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন। এই পতাকার উপরে ছিল সবুজ, মধ্যে ছিল গেরুয়া, নিচে লাল রং।
সবুজ রং ছিল ইসলামের প্রতীক এবং গেরুয়া হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রতীক। সবুজ ডোরাটির ওপর ব্রিটিশ ভারতের আটটি প্রদেশের প্রতীক হিসেবে আটটি পদ্মের সারি অঙ্কিত ছিল। মধ্যের ডোরায় দেবনাগরী হরফে বন্দে মাতরম কথাটি লিখিত ছিল এবং নিচের ডোরায় পতাকাদণ্ডের দিকে অর্ধচন্দ্র এবং উড্ডয়ন ভাগের দিকে একটি সূর্য অঙ্কিত ছিল। ভিকাজি কামা, বীর সাভারকর ও শ্যামজি কৃষ্ণবর্মা একযোগে এই পতাকাটির নকশা অঙ্কন করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়লে বার্লিন কমিটিতে ভারতীয়রা ভারতীয় বিপ্লবীরা এই পতাকাটি গ্রহণ করেন। সেই থেকে এটি বার্লিন কমিটি পতাকা নামে অভিহিত হয়। প্রথম বিশ্বযুদ্ধে মেসোপটেমিয়ায় সক্রিয়ভাবে এই পতাকাটি ব্যবহৃত হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে গদর পার্টি পতাকাটি কিছু সময়ের জন্য ভারতীয় ভারতের প্রতীক হিসেবে ব্যবহৃত করেন। উনিশশো সতেরো সালে বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত পরিচালিত হোমরুল আন্দোলন একটি নতুন পতাকার জন্ম দেয়। এই পতাকায় পাঁচটি লাল ও চারটি সবুজ আনুভূমিক ডোরা ছিল। ওপরের বাঁদিকে আয়তকার ইউনিয়ন পতাকা ছিল আন্দোলনের আকাঙ্ক্ষিত ডোমিনিয়ন পর্যাদা মর্যাদা লাভের প্রতীক। ওপরের উড্ডয়ন ভাগে ছিল সাদা অর্ধচন্দ্র ও তারা। হিন্দুদের পবিত্র সপ্তর্ষি মণ্ডলের প্রতীকরূপে সাতটি সাদা তারা পতাকায় খচিত ছিল। এক বছর আগে উনিশশো ষোলো সালে অধুনা অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম শহরের নিকটস্থ ভাটলা পেমা পেনামারু গ্রামের বাসিন্দা পিঙ্গালি ভেঙ্কাইয়া একটি সাধারণ জাতীয় পতাকার রূপদানের চেষ্টা করেন। তার এই প্রচেষ্টা ওমর সোবানি এবং এস বি বোমানজির চোখে পড়ে। এরা একসঙ্গে ভারতীয় জাতীয় পতাকা মিশন হাতে নেন। ভেঙ্কাইয়া এই পতাকার জন্য মহাত্মা গান্ধীর অনুরোধ চাইলে গান্ধীজি তাকে ভারতের মূর্ত প্রতীক ও দেশের সকল অমঙ্গলহারী চরকার চিত্র পতাকায় যোগ করার পরামর্শ দেন। মহাত্মা গান্ধীর প্রদর্শিত পথে হস্তচালিত চরকা ছিল ভারতের অর্থনৈতিক পুনর্জাগরণের প্রতীক। ভেঙ্কাইয়া লাল ও সবুজ প্রেক্ষাপটে চরকার ছবি সম্বলিত একটি পতাকা প্রস্তুত করেন। কিন্তু গান্ধীজি মনে করেন এই পতাকাটিতে ভারতের সকল ধর্মসম্পদের প্রতিফলন ঘটেনি। মহাত্মা গান্ধীর ইচ্ছানুসারে এই পতাকার একটি নতুন নকশা তৈরি করা হয়। এই ত্রিবর্ণ রঞ্জিত পতাকার উপরে ছিল সাদা, মধ্যে সবুজ ও নিচে লাল, যা যথাক্রমে সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়, মুসলমান ও হিন্দুদের প্রতীক। তিনটি ডোরা জুড়ে খচিত ছিল চরকার ছবি। আনুভূমিক তেরঙ্গা ডোরা সম্বলিত এই পতাকাটি আয়ারল্যান্ডের জাতীয় পতাকার সমরূপ ছিল। উনিশশো একুশ সালের জাতীয় কংগ্রেসের আমেদাবাদ অধিবেশনে এটি উত্তোলিত হয়, কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস কখনোই এটিকে সরকারি পতাকা হিসেবে গ্রহণ করেনি। এরপরে উনিশশো একত্রিশ সালের করাচি কংগ্রেস অধিবেশনে পতাকা সংক্রান্ত সর্বশেষ প্রস্তাবটি পাশ হয়। পিঙ্গালি ভেঙ্কাইয়া অঙ্কিত একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা গৃহীত হয়। এই পতাকায় আনুভূমিক গেরুয়া, সাদা ও সবুজের মধ্যস্থলে একটি চরকা খচিত ছিল। গেরুয়া ত্যাগ সাথীর প্রতীক তথা চরকা ভারতের অর্থনৈতিক পুনর্জীবন পুনর্জীবন ও দেশবাসীর শ্রমশীলতার প্রতীক হিসেবে গৃহীত হয়। স্বাধীনতা প্রাপ্তির কয়েকদিন পূর্বে ভারতের জাতীয় পতাকার বিষয়ে সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য গণপরিষদ স্থাপিত হয়। গণপরিষদ রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে একটি বিশেষ কমিটি গঠন করেন।
এই কমিটির সদস্যরা ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, সরোজিনী নাইডু, চক্রবর্তী রাজাগোপালাচারী, কে এম মুন্সি ও বি আর আম্বেদকর। পতাকা কমিটি স্থাপিত হয় উনিশশো সাতচল্লিশ সালের তেইশে জুন। এই সময় এই কমিটি পতাকা নিয়ে আলোচনা শুরু করে। তিন সপ্তাহ পরে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই জুলাই তারা এই সিদ্ধান্তে উপনীত হন যে ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকাটি উপযুক্ত সংস্কারের পর সব দল ও সম্প্রদায়ের কাছে গ্রহণীয় করে তুলে জাতীয় পতাকা হিসেবে গৃহীত হবে। পরে এমন প্রস্তাবও গৃহীত হয় যে ভারতের জাতীয় পতাকার কোনো সাম্প্রদায়িক গুরুত্ব থাকবে না। ভারতের বর্তমান জাতীয় পতাকাটি পিঙ্গালি ভেঙ্কাইয়ার নকশার একটি পরবর্তীত সংস্করণ, যেখানে চরকার পরিবর্তে সারনাথ স্তম্ভ থেকে ধর্মচক্রটি গৃহীত হয় পতাকায়। ভারতের বর্তমান জাতীয় পতাকা হলো একটি আনুভূমিক ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। ওপরে গেরুয়া বা গাঢ় কমলা, মাঝে সাদা এবং নিচে গাঢ় সবুজ রঙের ডোরা আছে। সাদা অংশের মাঝে নীল রঙের একটি চাকা আছে, যাকে অশোক চক্র বলা হয়। এই চক্রটিতে চব্বিশটি স্পোক রয়েছে এবং এর প্রতিটি অংশ ভারতের ইতিহাস ও তার আগামীর পরিচয়কে প্রতিফলিত করে। ওপরের জাফরান বা গেরুয়া ব্যান্ডটি মুক্তিযোদ্ধাদের সাহসিকতা এবং আত্মত্যাগের প্রতীক। সাদা রঙের মাঝের অংশটি পবিত্রতা, সত্য এবং শান্তির প্রতীক। সবুজ রঙের নিচের ব্যান্ডটি উর্বরতা বৃদ্ধি এবং ভাগ্যের প্রতীক। একই সাথে ভারতের কৃষি, ঐতিহ্য এবং পরিবেশ রক্ষার প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। মাঝখানে অবস্থিত নীল রঙের চাকা বা চক্র, যা আইনের চাকা নামে পরিচিত, জীবনের অবিচ্ছিন্ন গতির প্রতীক এবং একটি জাতির অগ্রগতি ও অগ্রগতির গুরুত্ব তুলে ধরে। এটাই হলো ভারতের জাতীয় পতাকার ইতিহাস। এবার আমরা জেনে নেব ভারতের পতাকার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা। স্বাধীনতার পরে সাধারণ মানুষরা শুধুমাত্র স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসে এই পতাকা উত্তোলন করতে পারত। আগে কেবল সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করা যেত। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় দু হাজার দুই সালের ভারতের পতাকা কোড সংশোধন করে রাতেও জাতীয় পতাকা উত্তোলনের অনুমতি দেয়। এর আগে খাদি কাপড় দিয়ে তৈরি পতাকাই কেবল উত্তোলন করা যেত, কিন্তু বর্তমানে পতাকা কোড সংশোধন করে মেশিনে তৈরি এবং পলিয়েস্টারের পতাকা ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।